দেখতে সাধারণ একটি কাজ, এটাই নোটিশ। আর এই নোটিশ ঠিক সময়ে ঠিক মানুষের হাতে না পৌঁছালে একটা পুরো মামলা থমকে যেতে পারে। আর এই গুরুত্বপূর্ণ কাজটাই করেন জারিকারক। আজকে জানবেন জারিকারকের কাজ আসলে কি, দিনে কি করেন, কেমন পরিবেশে কাজ করেন, পদোন্নতি, বেতন ভাতা, বোনাস, পেনশন, ছুটি, শিক্ষাগত যোগ্যতা, পোস্টিং, ডিউটি টাইম সবকিছুই জানবেন আজকের এই ভিডিওটিতে। এবং আপনাদের যাদের বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের বিভিন্ন পদের চূড়ান্ত আপডেট সাজেশনটি প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের WhatsApp এ যোগাযোগ করবেন। আপনারা বিভিন্ন পদের এই সাজেশনগুলো WhatsApp এর মাধ্যমেই নিতে পারবেন। আমাদের WhatsApp নাম্বারটি স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সাজেশন নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে আছি মুন, আপনারা দেখছেন Moon Job Channel. তো আপনারা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আজকে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের জারীকারক পদের কাজ সবচেয়ে সহজ ভাষায় বুঝিয়ে বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝবেন এই কাজটা কত গুরুত্বপূর্ণ আর কত সম্মানজনক। জারিকারকের কাজের মূল উদ্দেশ্য কি? জারিকারকের কাজ সাধারণভাবে একটাই, আদালতের নোটিশ, সমন, ওয়ারেন্ট সঠিক ব্যক্তির হাতে পৌঁছে দেওয়া। অর্থাৎ আপনারা ধরতে পারেন যে প্রায় বার্তাবাহক যে পদ রয়েছে, বার্তাবাহকের যে কাজগুলো রয়েছে প্রায় সেম সেম কাজের মতনই আপনারা ধরতে পারেন। এবং মামলার পরবর্তী ধাপ শুরু হবে কিনা তা নির্ভর করে নোটিশ ঠিকভাবে পৌঁছেছে কিনা, মানে একটা মামলার টাইমিং জারিকারকের হাতেই। এই কাজটা তাই খুব দায়িত্বশীল। কি ধরনের নোটিশ বা কাগজপত্র পৌঁছে দেন জারিকারক? সাধারণত আদালতের সমন, নোটিশ, ওয়ারেন্ট, হাজিরার নির্দেশ, বিভিন্ন সরকারি কাগজ, এইগুলো সঠিক ঠিকানায় গিয়ে পৌঁছে দেন। এটা শুধু কাগজ নিয়ে আসা নয়, যাকে দেওয়া হচ্ছে তিনি তা বুঝেছেন কিনা তাও নিশ্চিত করতে হয়। নোটিশ কিভাবে পৌঁছে দেন, প্রক্রিয়া কেমন? ধরুন আদালত থেকে একটি সমন জারি হলো, জারিকারক সেই সমন নেন, রেজিস্টারে লিখে রাখেন, ঠিকানা দেখে প্রস্তুত হন, নিজে গিয়ে সমন পৌঁছে দেন। অর্থাৎ জারিকারক সেই ঠিকানায় গিয়ে নিজে গিয়ে সেই নোটিশটি পৌঁছে দিয়ে আসে এবং প্রাপকের স্বাক্ষর নেন। এরপর আদালতে রিপোর্ট জমা দেন। অর্থাৎ সমন জারি হওয়া থেকে শুরু করে রিপোর্ট জমা দেওয়া পর্যন্ত পুরো একটা কাজ জারিকারকের দায়িত্বে। কোথায় কোথায় কাজ করতে হয়? জারিকারকদের কাজ সাধারণত জেলা ও দায়রা জজ আদালত, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, ট্রাইব্যুনাল, বিচার প্রশাসনিক দপ্তর, এইসব জায়গায়। দিনের বেশিরভাগ সময় অফিস সংক্রান্ত কাজ আর কিছু সময় মাঠে গিয়ে নোটিশ বিতরণ। অফিসের ভেতর কি কাজ করেন? জারিকারক শুধু নোটিশ পৌঁছে দেন এটা ভাবলে ভুল হবে। অফিসেও তাদের অনেক কাজ থাকে, যেমন রেজিস্টার আপডেট করা, নতুন নোটিশ তৈরি হলে সেটি এন্ট্রি করা, সঠিক ঠিকানা যাচাই, সময় মতো কাগজপত্র আদালতে পৌঁছে দেওয়া, অফিসের ফাইল মুভমেন্ট সহায়তা করা, সব মিলিয়ে একটি নিয়মিত শৃঙ্খলাপূর্ণ অফিসের কাজ। জারিকারকের কাজ কেন এত গুরুত্বপূর্ণ? এখানে অনেকেই বুঝতে পারেন না, একটি নোটিশ সময় মতো না পৌঁছালে পুরো মামলার তারিখ পিছিয়ে যায়, আবার ভুল মানুষের কাছে গেলে আদালত ভুল পথে চলে যেতে পারে। তাই জারিকারকের সঠিকতা, সময় জ্ঞান আর দায়িত্ববোধ মামলার ভবিষ্যৎ নির্ধারণ করে। তো এবার আসি জারিকারকের বেতন। তো এটি 19তম গ্রেডে বেতন দেওয়া হয়ে থাকে। বেতন স্কেল 8,500 টাকা থেকে 20,570 টাকা পর্যন্ত এবং বেতনের সঙ্গে যে বোনাস এবং ভাতাগুলো সরকারের নীতিমালা অনুযায়ী পাওয়ার কথা রয়েছে, আপনারা সেই বেতন এবং বোনাস সবগুলোই পাবেন। এবার আসি এদের পেনশন। পেনশনের টাকার পরিমাণ অনেকাংশে নির্ভর করে প্রমোশন পদোন্নতির উপরে। একজন জারিকারক যদি চাকরির জীবনের শেষ পর্যায় পর্যন্ত জারিকারক পদ থেকেই অবসরে যায়, তাহলে 19তম গ্রেডের নীতিমালা অনুযায়ী তিনি 25 থেকে 30 লক্ষ টাকা পাবেন। তবে টাকার পরিমাণ নির্ভর করে চাকরির স্থায়িত্বকালের উপর। তো জারিকারক পদ থেকে অবশ্যই আপনারা প্রমোশন পাবেন এবং এখান থেকে কিন্তু পদোন্নতি হয়, অর্থাৎ আপনার চাকরির মেয়াদকাল, যোগ্যতা, দক্ষতার উপরে ভিত্তি করে কিন্তু এখান থেকে আপনারা পদোন্নতি পাবেন। এবং আপনাদের ডিউটি টাইম সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত, অর্থাৎ কোর্ট চলাকালীন সময়ে আপনার ডিউটি টাইম। এবং আপনার ছুটি সাপ্তাহিক ছুটি 2 দিন, অর্থাৎ শনিবার এবং শুক্রবার। এছাড়া সরকারি নীতিমালা অনুযায়ী আপনি ছুটি পেয়ে থাকবেন। এবং এখানে কিন্তু আপনাদের কোনো কোয়ার্টারের ব্যবস্থা নেই, এখানে আপনাদের কোয়ার্টার দেওয়া হবে না। এবং এখানে কিন্তু আপনাদের রেশনের ব্যবস্থা নেই, এখানে আপনাদের কিন্তু রেশন দেওয়া হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন এবং পরবর্তী ভিডিও কোন পদ সম্পর্কে আপনারা জানতে চাচ্ছেন সেটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।